বন্ধুরা, টমি জবি উঠেছে একটু, উঠে মন খারাপ দেখাচ্ছে, কিন্তু একদম মন খারাপ নেই, বদমাইশের আঁটি। এই ওমা, আবার শুয়ে পড়লো। এমা, আজকে শুধু শোয়াটে চলছে নাকি রে? তুই শুয়ে আছিস, সে দাঁত বার করে আছে, সে শুয়ে আছে, আর সে মিনু ওদিকে শুয়ে আছে। কি ব্যাপার তোদের? এত গরম তো এখনো পড়েনি কিরে? এই দাঁড়াও তো, এই লাফালাফি কর, এই তোর লাফা, মা লাফাবি না? এই লাফাও বাচ্চারা, লাফাও। দেখুন বন্ধুরা, লাফাও না, এই লাফা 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 লাফা, বাটারফ্লাই বাটারফ্লাই you. এ কালাকে শুয়ে ফেলেছি। কালা চাঁদু, সোনা ছেলে, মানিক ছেলে, লক্ষ্মী ছেলে, গুল্লু ছেলে, কালা আমার সোনা ছেলে, কালা টমি আমার পচা ছেলে গো।
সিআইডি আবার এসে গেছে আমাদের এখানে, তদন্ত শুরু করে দিয়েছে, ইঁদুরের তদন্ত। আর দেখেছেন, দেখেছেন শুরু করব কি, ওই যে বসে বসে ডাকতে এসে গেছে। কি বলবো বলুন তো, আমার কিরাম জ্বালা দেখুন। এদিকে তদন্ত করছে তদন্ত টিম, এখানে একজন বসে আছে তদন্তের টিমে পাহারাদার, আর উনি পাহারাদার নয়, উনি তদন্তকারী, উনি এখন খুঁজছেন। এই তোকে 100 দিনের কাজ কে দিয়েছে? নাকে মাটি লাগিয়েছে। দেখুন বন্ধুরা, শুধু দেখুন, ওই গর্ত খুঁড়ছে, ইঁদুর বার করছে রে বাবা, ইঁদুর, আজকের ইঁদুর ছুচো না, আজকের ইঁদুর। দেখেছেন ওই জায়গাটা গর্ত খুলছে। এই দেখুন পাথর টাথর সব খুলে ফেলেছে। এই কাকটা আবার পটি করছে, কি বলবেন বলুন, আমার মাথায় আবার পটি করে দিয়ে চলে গেল। মানে আমি ভিডিও করব না এই কাক তাড়াবো, আর না ওই ওর সিআইডির তদন্তকে আমি আটকাবো। ইঁদুর তোমাকে ধরতে হবে না, ইঁদুর কিছু খায়নি, কিছু নেয়নি, তুমি ইঁদুরের গর্ত খুঁড়ো না। এসো বাবা জীবন, এই দেখুন ওর কাজ কারবারটা দেখুন, শুধু গর্ত করে ফেলেছে। এই যে কোন সংস্থা থেকে এসেছেন বলুন তো? দাঁত বার করে থাকবেন না, সংস্থার নাম বলুন, পরিচয় দিন। হ্যাঁ, আপনাদের আইডেন্টি কার্ড দেখি, ইঁদুর খোঁজার জন্য আপনাদেরকে পাঠিয়েছে বলুন। দাঁত বার করে থাকলে হবে সবসময়? মূলো দাঁত দেখেছেন, দেখেছেন, দেখুন দেখুন বন্ধুরা, চেয়ারের ফাঁক দিয়ে দেখুন ও কতটা গর্ত খুলে ফেলেছে ওখানে। দেখুন মুন্ডু ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে ওর, তবুও ইঁদুর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তুমি হাত লাগাও, এরকম দাঁত বার করে বসে থাকলে হবে? যাও গিয়ে হাত লাগাও, কিছু বলবে? দেখুন দেখুন মুন্ডুটা ঢুকে গেছে ওর ভিতরে। এই আসছেন, কি তদন্তে কিছু পাওয়া গেল? ইঁদুরকে খুঁজে পাওয়া গেল না ভেতরে গর্তের মধ্যে ঢুকে আছে? দেখুন একবার ওইদিকে হলো না, আবার ওই গর্ত, চারদিকে গর্ত থেকে খুঁজে বেড়াচ্ছে, ইঁদুর আর পাচ্ছে না। দেখুন এই যে তুমি দেখছো, তুমি যাও বন্ধুকে সাহায্য করো। দেখলে আছে, আবার দেখলে হবে তোমার, যেতে হবে তো ওখানে।
চলুন বন্ধুরা, আবার সবাই আসুক, ভিডিও করছি। এই যা গরম পড়েছে, নাজেহাল হয়ে যাচ্ছি।
ওকে সঙ্গে করে নিয়ে এসছিস, দুজনে মিলে একসঙ্গে চিল্লাবি? আচ্ছা চালাজি পড়েছি আমি। একে এরা ভিডিও করে না, শুয়ে আছে সব ওখানে, আর এরা দুজনে এসে আমার ওমা বলতে চলে গেছে। দেখেছিস, ঠিক হয়েছে, বন্ধু বুঝেছে আমার কষ্ট, তুই বুঝলি না আমার কষ্ট।
বন্ধুরা, দেখা হয়ে গেল পথের মাঝখানে, একই অঘটন ঘটে গেল গো। মাকসু মিনু ঝগড়া হবে, সবাই দেখে যান তামাশা আমার ঘরে এসে। দেখুন বন্ধুরা, রাত বিরেতে এসেছে আমার মিনু মাকসুকে মারতে। এই মিনু, মিনু
জানিস তোর বাগানে আজকে মাকসু কি করেছে? তাহলে বন্ধুরা দেখে নিন মাকসু আজকে সকালবেলা মিনুর বাগানে কি কাণ্ড কারখানা করেছে।
বড় বড় চোখ করলে হবে না, দেখিয়ে দেবো এবার মজাটা বোঝো। মিনু এবার তোমায় কি করে দেখো। আয় মিনু, ওই দেখো, ওই দেখো মিনুর অবস্থা দেখো। মিনু ভিডিওটা দেখ, তারপর বল কি করবি এবার। দাঁড়া দাঁড়া দেখাই, ঠিকঠাক ভাবে বস। গরমকালে বাচ্চারা যদি জল খেতে পারে তাহলে আপনার বাচ্চা সুস্থ থাকবে। আপনারাও এরমভাবে জল খাবেন, কারণ জল আমাদের জীবন। মাকসু সেটা জানে, মাকসু সেটা বোঝে, মাকসু সেটা করে। মাকসু আমার ভালো মেয়ে। মাকসু সবাইকে হাই বলো, শুরু করো তোমার প্রোগ্রাম। মাকসু বুড়ি, মাকসু এখন তো মিনু এখনো আসেনি, মাকসু তাই হেঁটে হেঁটে আর একটু জল খাবে নাকি মা? ওমা তুমি মিনুর বাগানে যাচ্ছ? দেখুন বন্ধুরা, বা মিনুর বাগানে মাকসু বুড়ি চলে গেল। চলুন চলুন কি করছে দেখি, কি করতে গেলে? এই যে মাকসু, ও গাছ পড়ে যাচ্ছে দেখছে মনে হয়। মিনু তো আর এখন আর দেখে না, মাকসু গাছ দেখছে। ওমা ওখানে কি করতে বসেছে দেখুন, এ মা দেখুন মিনুর বাগানে ফেলে দিয়ে যাচ্ছে মাকসু আমাদের। কি অবস্থা হয় বন্ধুরা, দেখুন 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 কি অবস্থা। ছ্যা ছ্যা ছ্যা। মাকসু তুই মিনু আসুক আজকে তোকে দেবে, দেখ তোর কি অবস্থা। এই যে অপকর্ম করে বেরোচ্ছেন, ছ্যা, আবার করে দিয়ে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা সাহস দেখুন, মাকসুর সাহসটা দেখলেন তো? মিনুর বাগানে মিনু আসুক আজ আমি বলছি মিনুকে, মাকসু তুই কেন এরকম করলি? দেখুন গাছ বেয়ে ও এখানে এসেছিলো জল আর পটি করতে, চলে গেল মিনুর বাগানে পটি করে দিয়ে চলে গেল, এই ওপর দিয়ে চলে যায়।
এই যে চলে যাচ্ছে, টাটা মিনু। এই মাকসু, আমি মিনু মাকসু গুলিয়ে ফেললাম, কি অবস্থা।
এখন সন্ধেবেলায় প্রেম বিলাপ চলছে। বয়ফ্রেন্ড বসে আছে সামনে হাত বাড়িয়ে, পিছনে মিনু বুড়ি আর চুড়ি পরে বসে আছে আমাদের মাকসু বুড়ি। মাকসু বুড়ি, তুমি কিছু বলবে? মাকসু, তুমি কিছু বলবে? মাকসু, তুমি কিছু বলবে? মিনুর পাশে গিয়ে বসো, যাও মিনুর পাশে গিয়ে বসো, মিনুর পাশে যাও, মিনুর পাশে গিয়ে বসো, দুজনে বন্ধুত্ব করো। আর ও ওখানে বসে আছে দেখুন। ও মা, মাকসু চলে যাচ্ছে, তোকে পছন্দও করছে না মাকসু। মিনু, তোর অবস্থা দেখ। রাত্রিবেলা এখন এই নিয়ে আমি পড়ে আছি বন্ধুরা। দেখুন এই তিনটের জৌড় প্রেম, দেখুন প্রেম, প্রেম আমার, ও হো। দেখি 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 বয়ফ্রেন্ডকে দেখি। প্রেম আমার, হো হো, প্রেম আমার। কিরে তোর এই যে গার্লফ্রেন্ড, এই একটা গার্লফ্রেন্ড, কত দুটো গার্লফ্রেন্ডকে নিয়ে তুই একা বসে আছিস। বন্ধুরা, আপনারা পারবেন কি এরকম গার্লফ্রেন্ডকে নিয়ে একসাথে ঘুরতে? দেখুন এই হিরোকে দেখুন। এই মা, তুই কিছু বল, বন্ধুদের উদ্দেশ্যে কিছু বল। বলবি না? তাহলে চল চল বাড়ি যা। ওই দেখুন বসে আছে।